আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম মাহাদি ফ্যাশন থেকে। তাওয়াক্কালের নতুন ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে। হ্যাঁ ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এগুলো হচ্ছে তাওয়াক্কালের একদম নতুন ডিজাইন পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। এই ড্রেসটা হচ্ছে একটু শেডের মধ্যে, উপরের শেডটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এই হচ্ছে নেকের ডিজাইনটা, নিচের শেডটা আপনার ম্যাজেন্টা কালার কম্বাইন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। একদম ইউনিক নতুন একটা ড্রেস ডিজাইন পেয়ে যাচ্ছেন তাওয়াক্কালের। এই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন, ব্যাক পোর্শনটা দেখিয়ে দেই। এইটা আপনারা পেয়ে যাবেন জামার ব্যাক পোর্শন, একদম ডিফারেন্ট একটা ডিজাইন, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3/4 অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আপনারা চাইলে আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন। Tawakkal Swiss cotton lawn dress, Tawakkal Swiss cotton katan দোপাট্টার ড্রেসগুলো পেয়ে যাবেন মাহাদি ফ্যাশন থেকে অফার প্রাইসে। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ফুল ওড়নাটা থাকবে হচ্ছে বেনারস কাতান ওয়ার্কের মধ্যে এবং ডিজিটাল প্রিন্টের মধ্যে। তাওয়াক্কাল সুইস কটন কাতান দোপাট্টার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। 6টা কালার 6টা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি, আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে একদম ডিপ পেস্টের মধ্যে, এই হচ্ছে নেকের যে ডিজাইনটা, ফুল বডিটা আপনারা ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, ভালো ফ্যাব্রিক্সের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এটা থাকবে জামার নিচের প্যানেলটা, এই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন, ব্যাক পোর্শনটা দেখিয়ে দেই। এটা থাকবে জামার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসে তাওয়াক্কাল ব্র্যান্ডিংগুলো অবশ্যই অবশ্যই আপনারা পেয়ে যাবেন। আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। তাওয়াক্কালের আরও অসংখ্য ডিজাইন রয়েছে, লোনের ভালো ভালো কালেকশনও রয়েছে। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো মানের পেয়ে যাবেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ফুল ওড়নাটা থাকবে ডিজিটাল প্রিন্ট বেনারস কাতান ওয়ার্কের মধ্যে। Tawakkal Swiss cotton, Tawakkal Swiss cotton katan দোপাট্টার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। 6টা কালার 6টা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সবগুলো নতুন ডিজাইন নতুন কালেকশনের মধ্যে পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে। এটা হচ্ছে মিষ্টি কালার কম্বাইন্টের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, একটু ক্লোজলি দেখিয়ে দেই। এই হচ্ছে নেকের যে ডিজাইনটা, আর ফুল বডিটা আপনারা ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, ভালো ফ্যাব্রিক্সের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এটা থাকবে জামার নিচের প্যানেল, এই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন।
আর এটা আপনারা পেয়ে যাবেন জামার ব্যাক পোর্শনটা, আর একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা ডেলিভারি চার্জ। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ফুল ওনাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন। বেনারস কাতান ওয়ার্কটা আপনারা পেয়ে যাচ্ছেন। তাওয়াক্কাল সুইস কটন কাতান দোপাট্টার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা ডেলিভারি চার্জে। ৬টা কালার ৬টা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ঢাকাতে ২৪ ঘন্টায় ডেলিভারি করে থাকি, ঢাকার বাইরে ৭২ ঘন্টার মধ্যে অনেকে পেয়ে যায়, অনেকে আবার ১-২ দিনের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যায়। অর্ডার কনফার্ম করতে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। এটা হচ্ছে পেস্ট কালার কম্বাইন্টের মধ্যে। এই হচ্ছে নেকের যে ডিজাইনটা, এইটা আপনারা পেয়ে যাবেন। জামার নিচের প্যানেলটা এইটা থাকবে, জামার ফ্রন্টের ডিজাইন। ব্যাক পোর্শনটা একটু দেখে দিই। আপনারা এটা জামার ব্যাক পোর্শন পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি ভালো মানের পেয়ে যাবেন।
সেম পাতা আলাদা দেওয়া।
এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় এবং অনেক চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি, ঢোলা ঢালা, কাপ্তান ড্রেস করে নিতে পারবেন। অনেকে জিজ্ঞেস করেন ভাই এগুলো দিয়ে কি ঢোলা ঢালা ড্রেস করা যাবে? হ্যাঁ, এগুলো দিয়ে সুন্নতি, কাপ্তান, ঢোলা ঢালা ড্রেস একদম ইজিলি করে নিতে পারবেন। তাওয়াক্কাল সুইস কটন কাতান দোপাট্টার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা ডেলিভারি চার্জে। সুন্দর একটা কালারের মধ্যে আরেকটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। এটা খুব সুন্দর একটা কালার। এই হচ্ছে নেকের ডিজাইনটা শেডের মধ্যে। এই হচ্ছে জামার নেকের ডিজাইনটা, ফুল বডিটা ডিজিটাল প্রিন্ট, নিচে নিচে একটা শেড থাকবে। এই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন, এটা আপনারা পেয়ে যাবেন। জামার ব্যাক পোর্শন একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় এবং অনেক চওড়া ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাবেন। ওড়নাটা কন্ট্রাস্টের মধ্যে, নিচে যে শেড, শেডের সাথে কন্ট্রাস্ট থাকবে। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় এবং অনেক চওড়া ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। তাওয়াক্কাল সুইস কটন কাতান দোপাট্টার ড্রেসগুলো Tawakkal Swiss cotton কাতান দোপাট্টার ড্রেসগুলো মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা ডেলিভারি চার্জে। প্রাইসটা থাকবে মাত্র অফারে ১২৫০ টাকা। আর লাস্ট ওয়ান, এটা হচ্ছে একদম ডিপ ব্লুর মধ্যে, অনেকে ডিপ ব্লু কালারটা লাইক করে থাকেন। এই হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশটাও অনেক সুন্দর। এ হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন, ব্যাক পোর্শনটা দেখিয়ে দেই আপনারা। এটা থাকবে জামার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3 কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন।
চাঁদা ভাইয়ের বাচ্চা, বড় চাঁদা।
আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন।
এইসব কথা কয় কেমনে?
ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন।
লজ্জা করে না আলাদা?
এই ড্রেসটার সঙ্গে আপনারা ওড়নাটা কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। অনেকে কন্ট্রাস্টের মধ্যে ওড়না চেয়ে থাকেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় এবং অনেক চওড়া ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তাওয়াক্কাল সুইস কটন কাতান দোপাট্টার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস।
হিংসাই করতে গিয়ে পৌরসভার দল।
তাওয়াক্কাল সুইস কটন কাতান দোপাট্টার ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা ডেলিভারি চার্জে। তো আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।